আসসালামু আলাইকুম, আমি Kohinoor vlog and cook channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে দূর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানালাম। এটা একটা থ্রি পিসের হুন্না, এক আফুর অর্ডারের। আপু রিকোয়েস্ট করেছে আপুর হুন্নায় যেন আরও কিছু গর্জিয়াস কাজ করে দিই। আমরা যারা ব্লক প্রিন্টের কাজ করি তারা ডাইজের কাজ দিয়ে কিছু তুলে দিয়েও কাজ করা যায়, তাহলে হুন্নাটা আরও গর্জিয়াস হয়। এই হুন্নার ভিডিও আমি আরও আগে শেয়ার করেছি আপনাদের সাথে, আমার আপু ও মামুনিদের সাথে আবারও কিছু তুলে দিয়ে কাজ করা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর আগের ভিডিওগুলোতে আমার কোনো ভয়েস ছিল না, ভয়েস দিতে আমার একটু সমস্যা হয়েছে, এই জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। ভয়েসে কোনো ভুল থাকলে আমার আপুরা কমেন্টে জানাবেন। ওনার মধ্যে তুলে দিয়ে আরও কিছু কাজ করে নিলাম, দিয়ে কাজ করব তা তুলে দিয়েও ডাইজের কাজ গর্জিয়াস। আসসালামু।